ঈদের সালাতে যাওয়ার পূর্বে আপনি সম্পর্কে আমাদের দেশে চলতেছে বড় ঝামেলা একদল বলতেছে টাকা দিয়ে দেওয়ার জন্য যেই তাদের এই মর্মে কোন হাদিস তারা পেশ করতে পারে না কোন নস তাদের নেই যুক্তি যুক্তি যে গরিবের টাকা চাই না আমরা গরিবের দরকার হচ্ছে টাকা তার খাবারের দরকার নেই আরে যুক্তি দিয়ে আপনি যুক্তি দিচ্ছেন মোহাম্মদ সাল্লাম কি বুঝতেন না যে গরিবের টাকার প্রয়োজন আছে সাদাকাতুল ফিত্রর হাদিসগুলো আপনি দেখেন আবু সাঈদ খুদরি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তারা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জমানায় আমরা সাদাকাতুল ফিতির দেই করতাম সাআম মিন ত্বআম এক সা পরিমাণ খাদ্য ত্বআম মানে খাদ্য ত্বআম মানে টাকা নয় ত্বআমাতালিল মাসাকিন গরীব মিসকিনদের ঈদের খাবার কে নিশ্চিত করা আপনি নিজের বাড়িতে পোলাও কুরমা খাবেন নিজের বাড়িতে নিজে আনন্দ পূর্তি করবে নিজের সেই সন্তানকে নিয়ে পরিবারকে নিয়ে আর গরীব না খেয়ে থাকবে গরিব না কে দেখবে তার ঈদের দিনের খাবার আপনি সুনিচ্চেত করুক সে যাতে তার সন্তান সন্তানকে নিয়ে খেতে পারে এটা সুনিচ্ছিত করুক আপনি এত বড় দায়াবান হয়ে গেছেন যে আপনি টাকা দিয়ে ভেতরা দিতে চাচ্ছেন অথচ মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন সিন তাম একসা পরিমাণ খাদ্য দ্রব্যদের হবে তিন কেজি মাতা মিছু করে সাঁতাকাতুর ভিতরে বের করবেন প্রত্যেকের মাথা পিছু করে তিন কেজি সাতাগতর ভিতরে আপনারা বের করবেন নিজের ঘর থেকে বের করবেন মোল্লা যে যে মোল্লা মৌলুমিনের তারা হতোয়া দিচ্ছে যে টাকা দিয়ে ভিতরা দেওয়ার জন্য তাদের ভিতরে তাদের রেগে ফিরে যাবে এইভাবে ভিতরা আদায় হয় না দেখেন আল্লাহ তালা বলেছেন বল ইনকাম তন্তু হেকুন আল্লাহ তাবি হোন তোমরা যদি আল্লাহকে ভালোবাসা মোহাম্মদ সাল্লাল্লা আলাই সাল্লে আনুগত্য অনুসরণ করো মা আল্লাহ কুমুর রসুল ফাসুদ হু মা আনহা মান হু যা রসুল দিয়েছেন তা তোমরা গ্রহণ করো যা করতে নিশ্চিত করেছেন ছেড়ে দাও যতবার মোল্লা বলুক রসুল সাল্লাল্লা আলাই সাল্লাহের সামনে কারও কথা চলে না চলে কারোর কথা শোনে না যতবারে মূল্যবংশি হোক আল্লাহ অন্দি তার রসুলের কথার সামনে কারোর কথা দুই পয়সার মূল্য নেই কি মূল্য আছে নবী সাদাকাতুল বলছেন হবে খাদ্য দিয়ে আমরা খাদ্য দিয়ে দেবো আপনি হাদিসে কথা দিতে পারেন খেজুর দিতে পারেন পনির দিতে পারেন আপনি অন্যান্য যে খাবারগুলো আসছে সেগুলো দিতে পারেন বর্তমান ওলামাই ওলামাইকেরাম বলছেন দেশের প্রধান খাদ্য তৎকালীন শাহাবাইকার প্রধান খাদ্য কি ছিলেন এগুলোই ছিলেন এখন আপনার আমার প্রধান খাদ্য কি পৃথিবীর অধিকাংশ মানুষের প্রধান খাদ্য হচ্ছে ভাত তারা ভাত খাচ্ছে অর্থাৎ চাউল আপনারা মাথা করে তিন কেজি করে চাউল দিয়ে ফেতরা ঈদের সালাতে যাওয়ার পূর্বে আপনার ফেতরা আদায় করবেন খেয়াল রাখবেন ঈদের সালাতের পরে যদি কেউ সাদা হিসাবে গণ্য হবে না সেটা সাধারণ সাদা হিসাবে গণ্য হবে সাদা কাতুল বলে এটা গণ্য হবে না অতএব ঈদের সালাতে যাওয়ার আগেই এক দুই দিন আগে ওলামাইকার বলেছেন আপনারা দিতে পারেন এক দুই দিন আগে সাদা কাতুল সবচেয়ে উত্তম হচ্ছে ঈদের সালাতে যাওয়ার পূর্বে আগেখানে আপনি আপনার সদাকতুল ফিতর আদায় করে ঈদের সরাত পড়তে যাবেন